আপনার ঘরে ঠিক এতটুকু চিকেন থাকলেই অন্য ইফতারের পাশাপাশি মজাদার এই পকেট শর্মা রেসিপিটি আপনারা ইফতারের টেবিলে রাখতে পারেন। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো আমি কিচেনে চলে এসেছি, দেখতেই পারছেন মেজারমেন্ট কাপের দুই কাপ আটা, স্বাদ মতো লবণ আর এক চামচ মতো ইস্ট দিয়ে দিলাম। আর স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ দিয়ে দিলাম এক টেবিল চামচ। খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি আস্তে আস্তে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। ঠিক এইভাবেই আমি তাড়াহুড়ো করে ডোটা বানিয়ে নিয়েছি, কারণ এইগুলা গরম গরম না খেলে ভালো লাগে না। আর ইফতারের দশ মিনিট আগে আপনারা সবাই চেষ্টা করবেন ইফতার সামনে নিয়ে বসে যাওয়ার জন্য। এই জন্যই আমি এইগুলা খুব তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছি। এক সাইডে ঢেকে রেখে ফ্রাই প্যানে বাটার দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আধা কাপের একটু কম। পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিলাম, দেখতেই পারছেন। এরপরে দিয়ে দিব শুকনো মশলা, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে ঠিক দেখতেই পেলেন কতটুকু চিকেন দিলাম। এই চিকেনটুক এই চিকেনের পানি দিয়েই রান্না হয়ে যাবে, কোনো রকম পানি দেওয়া লাগবে না। চিকেন থেকে পানি বের হবে, সেই পানি শুকানোর আগেই আমি এই সুস্বাদু পুর বানানোর জন্য এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দেওয়ার কারণে চিকেনের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পারছেন। খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে এই পুরটার জন্য। তো আলহামদুলিল্লাহ পুরটা হয়ে গেছে। এখন আমি আপনাদের আটাটা ভাগ করে দেখাবো। দুঃখিত আমি যে আটাটা আপনাদের ফুলানো দেখতে দেখাতে পারলাম না, কারণ হাতে খুবই সময় কম, এই জন্যে খুব তাড়াহুড়ো করে আমি বানিয়ে নিব। তো যাই হোক, আমি রুটি বেলে নিলাম। আর রুটিটা একটু মোটা করে বেলতে হবে, কারণ হচ্ছে এই পকেট শর্মার রুটিটা একটু মোটা করে বেলতে হয়। আর আমি একটি কপির মুখ দিয়ে, কৌটার মুখ দিয়ে আমি লেসিটা কেটে নিচ্ছি। আপনারা ছোট ছোট লেসি করে এইভাবে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে হবে এক সাইজের পকেট শর্মা হবে না। এই ধরনের মুটকি দিয়েই কেটে নেবেন বা কুকি কাটার দিয়ে। তো এখন একে একে এইভাবে মোটা করে সব লেসিগুলো কেটে নিয়ে আমার বানানো শেষ। এখন আমি সেঁকতে চলে যাব। আর সেঁকার সময় অবশ্যই চেষ্টা করতে হবে একদম লো হিটে ভাজার জন্য। দুই তিনবার করে আস্তে মিডিয়াম লো হিটে উল্টে পাল্টে ভাজতে হবে। আমি গ্রিল প্যানে ভাজতেছি, আপনারা প্লেন ফ্রাই প্যানেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই।
তো দেখতেই পারছেন এইভাবেই আমি দুই তিনবার উল্টে উল্টে ভেজে নিয়েছি, আরও একবার উল্টিয়ে দিচ্ছি, তারপরে আমি উঠিয়ে নিব। আর এই পকেট শর্মাটা আমি গরমে থাকতে থাকতেই কেটে নিব, কারণ হাতে খুবই সময় কম, ঠান্ডা করার সময় নেই। এই জন্য দেখতেই পারছেন ঠিক এইভাবেই আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর চুলার উপরে উপরেই দেখতেই পারছেন ঠিক কতটা ফুলে গেছে। আর কাঁচা থাকা অবস্থায় আমি সময়ের অভাবে ফুলাতে পারিনি। আধা ঘন্টা কমপক্ষে এগুলা ঢেকে রেখে দিতে হয় কোনো একটা গরম স্থানে, আর ঠান্ডার সময় এক ঘন্টা রাখলেই হয়। দেখতেই পারছেন কতটা পারফেক্টভাবে রুটিটা সেঁকা হয়ে গেছে। তো এখন একটি নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি, আর ভিতরটা দেখুন কতটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে হয়েছে। আর এদিকে আরও এক ব্যাচ ভাজতে দিয়েছি, সেইগুলো আমি উল্টিয়ে দিলাম। এবার আমি পকেটের ভিতরে পুরগুলো ভরে নেব, দেখতেই পারছেন। আর পুরগুলো কিন্তু খেতে খুবই মজার হয়। এইভাবে আপনারা অন্য অন্য ইফতারের পাশাপাশি এই মজাদার পকেট শর্মাটা রাখতে পারেন। তো সবাই কিন্তু ভালো থাকবেন, আল্লাহ তিরিশটা রোজা থাকার তৌফিক দান করুন আমাদের সবাই। অন্য অন্য ইফতারের পাশে আমি পকেট শর্মা ডাইনিং টেবিলে রেখে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।